আপনাদের জন্য আর একটা ভিডিও আজকে নিয়ে আসলাম। এই ভিডিওটার মধ্যে ভিন্নতা কিছু থাকবে। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে না দেখার জন্য অনুরোধ করছি সবাইকে। মিরপুর দশ হোপ মার্কেট আজকেও আপনাদের জন্য সস্তায় কিভাবে কেনাকাটা করবেন, কোথায় গেলে কিভাবে কিনতে পারবেন সেটা আপনাদের মাঝে আজকেও তুলে ধরলাম। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। এই যে দেখেন মিরপুর মেট্রো রেল দশ নম্বর, যে যেখান থেকে আসেন না কেন, বাসে আসেন, মেট্রো রেলে আসেন, মিরপুর দশ ওভারব্রিজ এটার নিচে নামবেন, মেট্রো রেলের নিচে। আর এই যে রুটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চোদ্দো নম্বর যাইতে রুট, এখান থেকে হোপ শুরু। তারই পাশাপাশি এফ এ স্কোয়ার নতুন যে মার্কেটটা হয়েছে দশ নম্বর গোলচক্কর, সেটার বাম পাশে, এটা দিয়ে আপনারা মিরপুর হোপ নাম হোপ মার্কেটে এদিক দিয়ে চলে যাবেন। এই যে দেখেন অলরেডি হোপ মার্কেটের ভিতরে চলে আসলাম। হোপ মার্কেটের ভিতরে এখান থেকে আপনারা খুব সস্তায়, খুবই রিজনেবল প্রাইসে, কম দামে আপনারা কসমেটিক, শীতের কাপড়, জুতা, ব্যাগ, কানের দুল, ক্লিপ সব কিছুই আপনারা এখান থেকে অল্প টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। মার্কেটের চেয়ে অনেকটাই সস্তায় রিজনেবল প্রাইসে আপনারা কিনতে পারবেন। এই মার্কেটে কিভাবে আসবেন সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি, আবারও বলে দিব। সাপ্তাহিক বন্ধ থাকে কিনা সেটাও বলে দিব, আর সকাল কয়টা থেকে রাত্র কয়টা পর্যন্ত থাকে সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিব। যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন না কেন সবাই ভিডিওটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন, গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। আপনারা যে কসমেটিক আইটেমগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনারা দামাদামি করে খুবই অল্প টাকার মধ্যে সস্তায় কেনাকাটা করতে পারবেন। আবার কিছু কিছু পণ্য আছে তারা মাইকিং করে এক দামেও বিক্রি করছে। আপনারা যে এখন চুড়িগুলো দেখছেন এগুলো দামাদামি করে কিনতে পারবেন, এক দামে বিক্রি হয় না, দামাদামি করে আপনারা একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো এরকম দাম চায়, আপনারা দেখা গেছে একশো, একশো বিশ এরকম প্রাইসের মধ্যে আপনারা কিনতে পারবেন। আমি দাম সহ সবাইকে আইডিয়া দিয়ে দিচ্ছি কিভাবে কেনাকাটা করবেন। আর যে এখানে যে যেগুলো দেখছেন ক্লিপ, মাথার ভ্যান, এগুলো আপনারা একদামে কিনতে পারবেন। এগুলো মাইকিং করে বিক্রি করছে বিশ টাকা আটত্রিশ টাকা প্রাইসে। খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইন এগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে কানের দুলগুলা এগুলো আপনারা দামাদামি করে কিনতে পারবেন, এগুলো একদমে বিক্রি করছে না।
এখানে যে পণ্যগুলো দেখছেন এগুলা এগুলা সব এক দামে বিক্রি করছে, বিশ টাকা আর তিরিশ টাকা করে। ছোট ছোট পণ্য যেগুলা, এগুলো আপনারা এক দামে কিনতে পারবেন। হ্যাঁ, আর যেগুলো একটু প্রাইস একটু বেশি, একশো টাকা, একশো বিশ টাকা, দেড়শো টাকা প্রাইসের মূল্য, এগুলো আপনারা দামাদামি করে কিনতে হবে। এগুলো তারা দাম চায়। আমি সবগুলো ডিটেলস বলে দিচ্ছি কিভাবে কোনটা কিনতে কিনতে পারবেন। আমিও মাঝে মধ্যে এখান থেকে কেনাকাটা করি, এই জন্য অভিজ্ঞতা আছে বলেই আপনাদেরকে আমি শেয়ার করছি। এখানে কানের দুলগাল দেখছেন, আর এই যে চশমাগুলো দেখছেন, এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দেড়শো টাকা পর্যন্ত, একশো, একশো বিশ, দেড়শো টাকা পর্যন্ত চশমা পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর লেটেস্ট ডিজাইনে, আনকমন ডিজাইনের চশমা পেয়ে যাবেন। আর এখানে ব্যাগগুলো দেখছেন, এগুলো হচ্ছে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইটা প্রাইজের আছে। একশো টাকা আর একশো পঞ্চাশ টাকা দুই প্রাইজের ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুই রকম প্রাইস আছে এখানে। এই যে, আর এগুলো হচ্ছে একশো টাকা করে। এখান থেকে যেটা নেবেন না কেন একশো টাকা প্রাইস। আর যে উপরেগুলো দেখছেন এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা প্রাইস, একশো পঞ্চাশ টাকা করে যেটাই নেবেন না কেন। আর এগুলো হচ্ছে একশো টাকা করে প্রাইস। এই যেগুলো দেখছেন এগুলো মাত্র বিশ টাকা করে প্রাইস। এখানে পেয়ে যাবেন অনেকগুলো আইটেম বিশ টাকা আর তিরিশ টাকা প্রাইসের মূল প্রাইসের বিশ টাকা আর তিরিশ টাকা। মাথার ব্যান আছে, সব আইটেমই পেয়ে যাবেন এখানে, সব কিছুই আছে। মাথায় কাঁকড়া আছে, কাঁকড়া বিশ টাকা তিরিশ টাকা এই প্রাইসের মধ্যে আছে। আবার পঞ্চাশ টাকা দামের কাঁকড়া আছে। এখানে ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার দুইশো, তিনশো, তিনশো পঞ্চাশ এই প্রাইসের মধ্যে ওয়ান পিস পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কাপড় কোয়ালিটির উপর, কাজের উপর। হ্যাঁ, তারই পাশাপাশি আপনাদেরকে হ্যাঁ আবারও বলে দিচ্ছি, এই মার্কেট সাপ্তাহিক কোনো বন্ধ নেই। মিরপুর হোপ মার্কেট, এই মার্কেট সাপ্তাহিক কোনো বন্ধ নেই। সকাল দশটা থেকে দশটা কিংবা এগারোটা থেকে আপনারা পেয়ে যাবেন রাত্রের এগারোটা পর্যন্ত এই মার্কেট খোলা থাকে। আপনারা যে কোনো টাইমে এনি টাইমে কেনাকাটা করতে পারবেন। বিশেষ করে আপনার দুপুরের পর থেকে, মানে বেলা দুইটার পর থেকে সব দোকান বসে। রাস্তার উপরে যত দোকান আছে সব দোকানে আপনারা পেয়ে যাবেন বেলা দুইটার পর থেকে। আর সকালে দশটা থেকে যে দোকানগুলো বসে শুধু ভিতর সাইডের দোকানগুলো বসে, আর রাস্তার উপরে যে দোকানগুলো পাবেন সেগুলো আপনারা বিকাল দুইটার পর থেকে আপনারা রাত্রের এগারোটা পর্যন্ত এনি টাইম খোলা থাকে। এখানে যে পণ্যগুলো দেখছেন এগুলো সবগুলো পঞ্চাশ টাকা পিস, যেটাই নেবেন পঞ্চাশ টাকা। সিলভারের আছে, মেলামাইন আছে, সব কিছু পণ্য আছে এখানে দেখেন। স্টিলের আছে, এগুলো পঞ্চাশ টাকা পণ্য, যেটাই নেবেন পঞ্চাশ টাকা পণ্য। মিরপুর দশ হোপ মার্কেট।
হ্যাঁ, এখানে আসবেন, যেখান থেকে আসেন না কেন, মিরপুর দশ গোলচক্কর নামবেন, বাসে আসেন কিংবা মেট্রো রেলে আসেন, মিরপুর দশ মেট্রো রেলে নামবেন। নামার পরে দে এখানে চোদ্দো নম্বর যাইতে যে রাস্তাটা আছে ওই রাস্তার উপরেই মিরপুর হোপ মার্কেট বসে থাকে। সাপ্তাহিক কোনো বন্ধ নেই। এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পিস, খুব সুন্দর সুন্দর ওয়ান পিস, শীতের পোশাক সব কিছুই আছে। এখানে পেয়ে যাবেন আপনার কাছের চুড়ি, বিভিন্ন কালারের ড্রেসের সঙ্গে শাড়ির সঙ্গে ম্যাচিং করে আপনারা হ্যাঁ বিভিন্ন কালারের চুড়ি পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা ডর্জন। বারোটা চুড়ি পেয়ে যাবেন পঞ্চাশ টাকায়। আর এখানে দেখেন হ্যাঁ হাতের কাজ করা সুন্দর সুন্দর হ্যাঁ গলার মালা, চুড়ি, কানের দুল সব কিছুই আছে, ব্রেসলাইট হাতের কাজ করা। এখানে পেয়ে যাবেন আপনার পাঁচশো টাকা, চারশো পঞ্চাশ টাকা প্রাইসের থ্রি পিস, শুধু থ্রি পিস, সুতির থ্রি পিস বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের পেয়ে যাবেন চারশো পঞ্চাশ, চারশো এই প্রাইজের মধ্যে পাঁচশো টাকা। খুব সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। এই দেখেন গলার হার, কানের দুল, তারপর আছে গলার এই মালা, হাতের চুড়ি, ব্রেসলাইট, খুব সুন্দর সুন্দর হাতের কাজ করা জিনিস, দেখতে খুবই সুন্দর। আপনারা এগুলা পেয়ে যাবেন খুবই সস্তা অল্প দামে, দামাদামি করে কিনতে পারবেন। এখানে আছে সিটি গোল্ডের চেইন আছে, চুড়ি আছে, কানের দুল আছে, সব কিছু পেয়ে যাবেন এখানে অল্প টাকার মধ্যে। বিশ টাকা, তিরিশ টাকা কানের কানের দুল, চেইন পঞ্চাশ টাকা, বিভিন্ন দামের আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, কোয়ালিটির উপর দাম। এখানে পেয়ে যাবেন বিভিন্ন রঙের আংটি, বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন, কত সুন্দর সুন্দর আংটি, কত সুন্দর সুন্দর কানের দুল, সব কিছুই আপনারা এখানে পেয়ে যাবেন। তারই পাশাপাশি শীতের পোশাক পেয়ে যাবেন একশো টাকা প্রাইজে, একশো টাকা মূল্যে বেছে নিতে হবে। এখানে দেখেন অনেক কোয়ালিটির শীতের পোশাক, যেহেতু শীতকাল চলে আসছে, এখানে শীতের পোশাক পেয়ে যাবেন একশো টাকা পণ্যের। সোয়েটার, বিভিন্ন সোয়েটার, প্যান্ট, গার্মেন্টস আইটেমগুলো, গার্মেন্টসের লট এখানে আপনারা পেয়ে যাবেন একশো টাকা মূল্যে। যেটাই নেবেন না কেন বেছে নিতে হবে আপনার পছন্দ অনুযায়ী, আপনার সাইজ অনুযায়ী যেটাই লাগবে আপনার শরীরে, এটা আপনারা বেছে নিতে পারবেন একশো টাকা প্রাইস। বড়দের ছোটোদের সবারই এখানে সবারই ড্রেস আছে, এগুলা গার্মেন্টস কোয়ালিটির ড্রেস।
তারই পাশাপাশি ওড়না পেয়ে যাবেন একশো টাকা মূল্যে, বিভিন্ন কালারে বিভিন্ন ডিজাইনে। দেখেন এখানে ওড়না আছে, ওড়না পেয়ে যাবেন একশো টাকা প্রাইস, যেটাই নেবেন না কেন একশো টাকা। বিভিন্ন কালারে ওড়না আছে, বাটিক আছে, প্রিন্ট আছে। এখানে পেয়ে যাবেন আপনার সোয়েটার, হ্যাঁ যে লেডিস সোয়েটার, এখানে একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা, বিভিন্ন হ্যাঁ প্রাইজের আপনারা পেয়ে যাবেন। ওয়ান পিস, ওয়েস্টার্ন ড্রেস, শীতের সোয়েটার সব কিছুই। এখন যেহেতু শীতকাল চলে আসছে, শীতের পণ্যই বেশি পাবেন এখানে। এই যে দেখেন এগুলো শীতের পণ্য, দুইশো, দুইশো পঞ্চাশ, তিনশো টাকা প্রাইজের বিভিন্ন কোয়ালিটির শীতের পণ্য আপনারা পেয়ে যাবেন। আমি দামসহ প্রত্যেকটা আইটেমেরই আপনাদেরকে বলে দিচ্ছি, আপনাদের যেন সুবিধার্থে কেনাকাটা করতে পারেন। মিরপুর দশ হোপ মার্কেট খুবই রিজনেবল প্রাইসে আপনারা দেখেন, কাস্টমার দেখলে বুঝতে পারতেছেন এখানে কেমন জমজমাট, কেমন কেনাকাটা হয়। আপনারা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন পণ্য আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন এগুলো গার্মেন্টস কোয়ালিটির গেঞ্জি, সোয়েটার সব কিছু আপনারা এখানে পেয়ে যাবেন। পঞ্চাশ টাকা থেকে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনার দুইশো, দুইশো পঞ্চাশ টাকা পর্যন্ত আপনার সোয়েটার পেয়ে যাবেন, গেঞ্জি পেয়ে যাবেন। এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে দাম। আপনারা এখান থেকে নিতে পারেন আপনার সোয়েটার, বাচ্চাদের একশো টাকা পণ্যের যে সোয়েটারগুলো আছে সেগুলো নিতে পারেন। এখানে দেখেন ওড়না আছে, ওড়না সব সব ধরনের কালারই ওড়না আছে। আপনারা একশো টাকা মূল্যে আপনারা পেয়ে যাবেন সুন্দর সুন্দর ওড়না। আর এখানে নতুন নতুন যে জুতা বের হয়েছে সেই জুতা, বার্মির জুতা আপনারা পেয়ে যাবেন খুবই সীমিত প্রাইজের মধ্যে, মার্কেটের চেয়ে অনেক সস্তায় পেয়ে যাবেন। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখে চলে আসছেন, যারা লাইক দিতে ভুলে গেছেন সবাই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর যারা নতুন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি প্রত্যেকদিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো সবাই দেখবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। টাটা, আল্লাহ হাফেজ।